হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সকাল থেকে রান্নাবান্না দিয়ে শুরু করছি। আজকে ঠাকুরের জন্য একটু ভোগের আয়োজন করছি। আজকে ছিল মিক্স সবজি, বেগুন ভাজি আর সাদা ভাত দিয়ে ঠাকুরকে ভাবলাম একটু ভোগ দিব, তাই ভাবলাম আজকে একটু দেরি করেই ব্লগটা শেয়ার করি। অনেকদিন পর ডেলি লাইফের একটা ভিডিও দিচ্ছি। অনেক সময় ভিডিও শেয়ার করা হচ্ছে না, আর অনেক ব্যস্ততার কারণেও আজকাল ভিডিও এডিটও করতে পারছি না। এখানে আমার ঠাকুরের জন্য সব কিছু রান্নাবান্না শেষ, এবার ঠাকুরের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। সবজি আর ডাঁটা দিয়ে ডাল রান্না করেছিলাম আর বেগুন ভাজি। এখন ঠাকুরকে ভোগ নিবেদন করে একটু আরতি দিয়ে তারপর একটু গীতা পড়ে নিব। সপ্তাহের একদিন ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে ভোগ নিবেদন করে এখন একটু গীতা পড়বো। আর এই যে আজকে ঠাকুরের লুকগুলো এমন, গাছে অনেক গাঁদা ফুল ফুটেছিল, গাঁদা ফুল তুলে ঠাকুরের পায়ে দিলাম আজকে। গত সপ্তাহের একটা ব্লগে দেখিয়েছিলাম কিভাবে আমরা বৃষ্টির পানি ধরে রাখি। ওই দিন অর্ধেকটা কাজ দেখিয়েছিলাম। যেহেতু এই গরমের মধ্যে খুব বেশি একটা বৃষ্টি হয় না, তাই এটা নিয়ে আমাদের কোনো একটা মাথা ব্যথা ছিল না। আর এইদিকে আমাদের বাগানের এইবারে এই অবস্থা, এই বছর খুব একটা গার্ডেনিং করিনি বলতে চলে, একটু একটু করে করছি। তিনটা এখানে টমেটো গাছ আর একটা বেগুন গাছ লাগিয়েছি, আর এখানে কোনো কিছু লাগানো হয়নি। এই গাছগুলো মা দিয়েছিল, এগুলো লাগানোর পরে একটু করে এখন টমেটো বের হচ্ছে। যেহেতু আমাদের ব্যাকয়ার্ডে আমরা কাজ করছি, তাই এখনও গুছানো হয়নি, অগোছালো। আর বৃষ্টির পানি এই গাটারের, এটাকে গাটার বলে, এটা দিয়ে বৃষ্টির পানিটা নামে। এটাকে এখন কেটে ছোটো করে এখানে আলাদা একটা প্লাস্টিকের পাইপ লাগিয়ে দেওয়া হচ্ছে, যেন এটার পানিটা সরাসরি ড্রামের মধ্যে আসে। বৃষ্টির পানি গাছের জন্য অনেক ভালো, আর এটা অনেক দিন ধরে রাখা যায়। এই ড্রামটা প্রায় 50 গ্যালন পানির। এই গ্যালনটা দিয়ে পিছনের যে গাছগুলো আছে সবগুলো পানি কাভার হবে। আর এটা লাগিয়ে নেওয়ার পর টেস্ট করে দেখছিল যে এটাতে বৃষ্টির পানি ঠিকমতো পড়বে কিনা। আর এটা হলো নিচের ট্যাপটা, এটা দিয়েই পানিটা আমরা বের করব। আর এই যে এখন একদম পানিটা ভালো করে পড়বে কিনা এটা একবার টেস্ট করে নিচ্ছিল। কালকে বৃষ্টির সম্ভাবনা আছে, তাই আজকে একটু পাইপটা ভালো করে লাগিয়ে নিচ্ছিল। সামারে খুব বেশি বৃষ্টি হয় না বলে এতদিন এটা নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। কালকে বৃষ্টি হবে, তো কালকে যখন ব্লগটা আবার শুরু করব তখন দেখাবো। আর এটা পরের দিনের ভিডিও। এই যে একদিনের বৃষ্টিতে পুরো ড্রামটা ভরে যায়, আর এই যে পাতাগুলো উপরে আটকে গিয়েছে, শুধু পানিটা ভিতরে। আর এই যে পুরো পানিটা দেখা যায়, পুরো ড্রামটা ভরা। তবে এটার একটা জিনিস কি, যদি ড্রামটা কখনো ভিতরে পরিষ্কার করা যাবে না। আর এই যে বৃষ্টি পানিটা এদিক দিয়ে বের করে এখন এটাতে গাছে দিব। এইবারেই এই প্রথম আমাদের এই প্ল্যানটা করি। এর আগের বাসায় কখনো এইভাবে ভাবিনি যে বৃষ্টি পানি ধরে রাখবো। তো বৃষ্টির পানি যখন দেখি যে গাছে পড়ে, গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তাই এই প্ল্যানটা করলাম যে বৃষ্টি পানিটা যদি ধরে রাখা যায়। আর এই যে এর আলুগুলো বড় হয়ে এবার শাক খাওয়ার জন্য রেডি। আজকে ভাবলাম একটু আলুর শাক বানাবো। আলুর শাক আমার খুব একটা পছন্দ না, তবে প্রকাশ প্রতিদিনই কিছু না কিছু শাক খেতে চায়, তাই ভাবলাম যে আলুর শাকটাই রান্না করি। তবে আলুর শাক একটু তিতো তিতো লাগে খেতে, তবে আমি যদি একটু আলু দেই সাথে খেতে খারাপ লাগে না। গত এক সপ্তাহ ধরে প্রচণ্ড গরম, প্রায় 30 ডিগ্রির মতো টেম্পারেচার ছিল। আর বাইরের গাছগুলোতে দিনে দুইবার তিনবার করে পানি দেওয়ার পরেও গাছগুলো কেমন জানি একদম নিতিয়ে গিয়েছিল। এখন এই গতকালকের বৃষ্টিতে, গতকাল রাতে সারা রাত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে গাছগুলো কেমন ঝলঝল করছে, দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে তাই আলুর পাতাগুলোতে প্রচুর বালি ছিল, তাই আমি ভাবলাম এগুলোকে অনেক বেশি ধুইতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। আর যেহেতু আলুর গাছগুলোতে একটু ফুলও চলে আসছিল, পাতাগুলো এখন কচি আছে, তারপর আর পাতাগুলো খাওয়া যাবে না। ভালো করে ধুয়ে আমি একদম ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, মরিচ আর আলুগুলো কেটে নিয়েছি। অনেক জায়গায় এই আলুর শাকে আবার একটু চিংড়ি মাছও খায়, তবে আজকে মনে ছিল না চিংড়ি মাছ দেওয়ার সময়, ভিডিওটা এডিট করার সময় মনে হচ্ছিল যে চিংড়ি মাছ দিলে খেতে আরও বেশি ভালো লাগতো। পেঁয়াজটা হালকা ভাজি হওয়ার পরে আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুতে একটু হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি হালকা ভাজি করে নিব। আমাদের এখানে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি আলুগুলোকে আগেই সিদ্ধ করিনি। এবার শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে 5-6 মিনিট অপেক্ষা করব। গত 2 দিন বাসায় না থাকার কারণে কলাগুলো নষ্ট হয়ে যায়। আমি ভাবলাম এগুলো দিয়ে আমি এবার একটা জৈব সার বানিয়ে ফেলি। কলাতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, তার মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এগুলো থাকে। এগুলো গাছের জন্য অনেক উপকারী। এইভাবে আমি কলাগুলো কেটে প্রায় 7 দিনের মতো রেখে দিব একটা ছায়াযুক্ত জায়গায়। তারপরে এই কন্টেনার যতটুকু পানি আছে তার থেকে ডবল পানি অ্যাড করে আমি প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিব। আর আমি সামার গার্ডেনিংয়ের সময় ঘরের যে সবজি কাটার পরে যেগুলো থাকে সেগুলো আমি মাটির নিচে চাপা দিয়ে রাখি। প্রতি বছরেই সবজি কাটার পর যে অবশিষ্ট যেগুলো থাকে এগুলো মাটির নিচে চাপা দিয়ে রাখি, তারপর ওই জায়গাগুলোতেই আমি গাছ লাগাই। এতে করে গাছে ফলন অনেক বেশি হয় আর আলাদা কোনো সার ব্যবহার করতে হয় না। আর এই বছর আমি এই প্রথম কাঁঠাল খাচ্ছি। বাংলাদেশে নরম কাঁঠালটা আমার অনেক বেশি ভালো লাগতো। নরম কাঁঠাল থেকে মা রস আলাদা করে দিত। আর আমেরিকায় সবসময় এই শক্ত কাঁঠালটাই পাওয়া যায়। একটু অপছন্দ, তবুও টেস্ট করার জন্য মা আজকে বাসায় পাঠিয়েছিল। আর তার সাথে কতগুলো কাঁচা আম পাঠিয়েছে। প্রকাশের টক ডাল খেতে অনেক পছন্দ, তাই এই কাঁচা আমগুলো মা বাজারে পেয়েছিল, সেগুলোই নিয়ে এসেছে। কাঁচা আম কাঁঠালের সাথে ডাঁটা পাঠিয়েছে। ডাঁটা শাক তো আর খাওয়া যাবে না, এই ডাঁটাগুলো দিয়ে কালকে আমি একটা সরিষা দিয়ে একটা রেসিপি বানাবো। আর এই ফ্রেশ ডাঁটা শুধুমাত্র আমরা সামারেই খেতে পারি। আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর শেয়ার দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার ভিডিওটা কেমন লাগলো। টাটা!